আল্লাহ হাত পা বান্ধা,
দর্শক, বাংলাদেশের সাতক্ষীরা জেলার আশাশুনি থানার অন্তর্ভুক্ত গ্রামে এক শিশু বাচ্চাটাকে পুকুর থেকে উদ্ধার করা হয়েছে হাত পা বাঁধা সহ। কে কিভাবে কোথায় মেরেছে সেটা তথ্য পাওয়া গেছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে শিশুটাকে পুকুর থেকে তোলা হচ্ছে।
আল্লাহ হাত পা বান্ধা,
শিশুটা কিন্তু ওর মামার বাড়ি এসে এসেছিল।
আল্লাহ
ওর মা আর নানি সকালবেলা এটাকে খেলা কর খেলা করতে ওকে দেখেছে।
হাত পা বান্ধা।
যাদের বাড়ি খেলা করছে সেও কিন্তু পাশে ছিল।
ওয়াল্লাহ
সে কিন্তু দেখুন কি বলতে, চলুন ভিডিওটা দেখে আসি। এই শিশুটাকে হত্যা করা হয়েছে কি কারণে আমি একটু পরে বিস্তারিত আপনাদের বলছি।
ওয়াল্লাহ, মানে গেল
ও বাসার মেয়ে, বাসার মেয়ে, বাসার পুষ্প।
কেবল গোসল করতে আসছে আমার সোজা আমি
কতক্ষণ হয়েছে এটা কি জানি? তোলো তোলো দেয় তোলো।
সকালে তো পড়ি গেল, পড়ি গেল। আমি রাহি, তুই টাইট লাগাইছিস তুই হাত। আল্লাহ ওরে খুদা, আল্লাহ,
হ্যাঁ
রাহি নাকি? এ রাহি নাকি?
রাই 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 রাই।
হ্যাঁ খুদা, আল্লাহ, রাহি কখন করিস একা? আল্লাহ আল্লাহ
এই যে হাত পা বেরিয়ে আপনার হচ্ছে পানিতে দিকে।
গলা গলায় ওই মেয়ের খোঁজ করতে দিতে একটুখান আগে।
আল্লাহ, এ কি এ কারা কইলি?
গলা বান্ধা
আল্লাহ,
আল্লাহ
এ কিডা করলু?
আল্লাহ, একটুখান আগে ওর মনে দে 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 না না
সকালে পড়ি গেছে, সকালে পড়ি গেছে, গলা পড়ে গেল।
গলা গলা বেঁধে রেখেছি। গলা বান্ধা পা বান্ধা। আল্লাহ, এ কিরা
কোথায় সবসময় খেলা করলাম আমি আসের সাথে।
আল্লাহ, ওরে কই খোঁজে দাও, একটু খোঁজে দাও। আপনি কেমন যেটা খোঁজে বাড়ি খোঁজে একটু।
যারাই শেখা আমি আমাকে ভাবি মানে গোসল করতে আমাকে শয়তানি কাজ করা
আল্লাহ আল্লাহ আল্লাহ, তা কারা করলে, কারা করলে কাজে?
আর ভয় করেনি কি মানুষ না?
আল্লাহ, এ কিরা টেরবি কিরা
আমি আমি এসে দেখি আমি গোসল করতে আসি। আমি কোন দিন গোসল করতে আসিনি। আজকে বলতে কি দেখি তো পুকুরে যাইবেন গোসল করতে, ওই মিস্ত্রি বললি আমি এই পুকুরে আসি, আমি কোনোদিন মনে আসিনি।
লে কাজ করলো কিরা এ? হ্যাঁ
হ্যাঁ
তো
না, তাতে ওই এসবগুলো করিস কিরা?
বান্দা কেন এই জায়গায় সম্ভব?
এই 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 তেজ হাত পা বান্ধা সব।
কে গো সংবাদ?
লোকেরা প্রথম ধারণা করেছিল মেয়েটাকে ধর্ষণ করে হয়তো হত্যা করা হয়েছে, কিন্তু তা নয়। পরে কিন্তু শোনা গেল, গুঞ্জন শোনা গেল পাশের বাড়ি গ্রামে গ্রামে একটা নেশাগ্রস্ত একটা ছেলে, তাকে তার তার কানের দুল সোনার দুল থাকার কারণে তাকে কিন্তু জোরজবস্তি করে ধরে নিয়ে কানের দুল ছিনতাই করার পরিকল্পনা করে, কিন্তু সে দেওয়ার রাজি সে দেওয়ার রাজি না হয় তাকে কিন্তু ধরে প্রথমে শ্বাসরোধ করে হত্যা করা হয়। তারপর তারপর ওকে ওকে হাত পা বেঁধে পুকুরে ফেলে দেওয়া হয়। সম্ভবত সকালবেলার দিকে ঘটনা, কিন্তু প্রথম প্রথম যে দেখা পেয়েছিল একটা লেডিস, উনি উনি কিন্তু প্রথম গিয়ে দেখেন পুকুরে কি এটা ভাসছে। উনি গ্রামবাসীকে ডেকে নিয়ে ওই ওই মেয়েটাকে মৃত লাশটাকে উদ্ধার করা হয়। দেখতে পাচ্ছেন দর্শক কিভাবে আহাজারি হচ্ছে তাদের। সকালবেলায় খেলা করছিল তাদের তাদের বাড়িতে, কিন্তু আজ কি কি হয়ে গেল দেখুন।